Hello my dear students, welcome to Clifford Classes. অনেকে প্রশ্ন করছো যে NIOS থেকে 10th পাস করে সেই বছরই সরাসরি 12-এ ভর্তি হওয়া যায় কি, এমনকি পরীক্ষাও কি দেওয়া যাবে? এই প্রশ্ন এমন অনেক স্টুডেন্ট করছো যারা এই বছরই 2024-এ NIOS থেকে ক্লাস 10 পাস করেছো বা সিবিএসই, আইসিএসই বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে তোমরা 10th পাস করেছো 2024 সালে। তারা প্রশ্ন করছো যে আমরা 10th পাস করেছি, এখন 11 না পড়ে আমরা কি সরাসরি ক্লাস 12-এ অ্যাডমিশান নিয়ে 2025-এর এপ্রিলে যে পাবলিক এক্সাম হবে NIOS-এর, তাতে কি সরাসরি পরীক্ষা দিতে পারবো 11 না পড়ে? এর উত্তর হচ্ছে যে তোমরা পরীক্ষা দিতে পারবে, অন্য কোনো বোর্ড থেকে পরীক্ষা দিতে পারবে না, কিন্তু NIOS থেকে 11 না পড়ে এই 2024-এ যারা 10th দিয়েছো, পাশ করেছো, তারা সরাসরি ক্লাস 12-এ অ্যাডমিশন দিতে পারবে এবং 2025-এর এপ্রিল মাসে পাবলিক এক্সামে তোমরা ক্লাস 12-এর পরীক্ষাও দিতে পারবে। কিভাবে দিতে পারবে সেটা সরাসরি কিভাবে তোমরা এই পরীক্ষা দেবে এই ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে। আমরা যদি দেখি যে নর্মালি কি হয় যে যারা ক্লাস 10th পরীক্ষা দিয়েছো, পাশ করেছো, তাদেরকে 11 পড়তে হয়, তারপরে 12-এর এক্সাম দিতে হয়। অর্থাৎ 10th-এর পরে সরাসরি 12 এক্সাম দেওয়া যায় না, মাঝখানে 11-এর জন্য এক বছরের গ্যাপ থাকতে হয়। NIOS board কিন্তু এই অপরচুনিটি দিচ্ছে যে তুমি সরাসরি ক্লাস 10-এর পরে 12 অ্যাডমিশন নিতে পারবে এবং ক্লাস 12-এর পরীক্ষাও দিতে পারবে। অর্থাৎ তুমি 10th থেকে ডাইরেক্ট 12 করতে পারবে। এর পদ্ধতি কি, কিভাবে তুমি এটা করতে পারবে, তার জন্য NIOS তোমাকে কিছু সিস্টেম তৈরি করেছে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট চাইছো যে সেম ইয়ারে অ্যাডমিশান নেবে, সে কিন্তু সেম ইয়ারে অ্যাডমিশান নিতে পারো। অর্থাৎ তুমি 12-এ ভর্তি হতে চাইছো, তুমি ভর্তি হতে পারবে। তুমি 2024-এ 10th দিয়েছো, তুমি 12-এ ভর্তি হতে পারবে। নর্মালি আমরা কি দেখছি যে যে স্টুডেন্ট এর আগের বছর ধরো পরীক্ষা দিয়েছো, অর্থাৎ 2023-এ যে 10th দিয়েছো, সেই কিন্তু এখন 2025-এ 12 দিচ্ছে। কিন্তু তুমি 2024-এ স্টুডেন্ট, তুমিও 2025-এ এক্সাম দিতে পারবে। নর্মালি আমরা কি দেখি না, যদি NIOS এর পাবলিক এক্সাম দিতে হয় তাহলে তোমাকে সাবজেক্ট নিতে হবে 5টা কি 6টা, এবং এই 5টা কি 6টা সাবজেক্ট নিয়েই তোমাকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তুমি 2024 সালে 10th দিয়েছো, তুমি চাইছো 2025-এ 12 দিতে। এবার 12 মানে হচ্ছে 10th plus 2 equal to হচ্ছে 12। এই 2টার মধ্যে হচ্ছে 11 আর 12। তুমি 12-এ ফাইনাল এক্সাম দিচ্ছ। এবারে যেহেতু তুমি 25-এ পরীক্ষা দিচ্ছ, তোমার কিন্তু এই শর্ত পূরণ হচ্ছে না, 10th plus 2, যেহেতু এই 2টা পূরণ হচ্ছে না, তোমার রেজাল্ট কিন্তু কোথাও ভ্যালিড হবে না। সেজন্য যারা 12-এ অ্যাডমিশন নিতে চাইছো তারা অ্যাডমিশনও নিতে পারবে এবং পরীক্ষাও দিতে পারবে, কিন্তু তুমি সমস্ত সাবজেক্ট পরীক্ষা দিতে পারবে না। পাবলিক এক্সাম যেহেতু তুমি ফ্রেশ অ্যাডমিশন নিচ্ছ, তুমি 5টা কি 6টা সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন নিতে পারো। তুমি 5টা কি 6টা সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন নিলে। এবারে 2025-এ যখন তুমি এপ্রিলে পরীক্ষা দেবে, তোমাকে এখান থেকে দুটো কি তিনটে সাবজেক্ট তুমি এক্সাম দেবে। তুমি দুটো কি তিনটে সাবজেক্ট এক্সাম দিলে, যদি দুটো দাও তাহলে তোমার বাকি থাকছে, মনে করো তুমি 6টা সাবজেক্ট নিয়েছো, তাহলে যদি দুটো দাও তোমার বাকি থাকছে 4টে সাবজেক্ট, আর যদি তিনটে এক্সাম দাও তাহলে বাকি থাকছে 3টে। তুমি 2025-এ এপ্রিলে দুটো কি তিনটে সাবজেক্ট পরীক্ষা দিলে, বাকি যে সাবজেক্ট তোমার বাকি থাকছে সেইটা তোমার গিয়ে পরীক্ষা দিতে হবে কিন্তু 2026-এ। 2026-এর এপ্রিল মাসে যে পাবলিক এক্সাম হবে সেইখানে তোমার এই বাকি সাবজেক্ট পরীক্ষা দিয়ে তাহলেই তোমার 10th বা 12-এর যে শর্ত সেটা কমপ্লিট হবে এবং তোমার রেজাল্ট ভ্যালিড হবে। এবারে এখানে একটা প্রশ্ন আসছে যে যদি এরকমভাবে পার্ট এক্সাম দিই তাহলে কি আমার রেজাল্ট দুটো আসবে? না, রেজাল্ট দুটো আসবে না। কেন আসবে না? তার কারণ হচ্ছে তুমি ফ্রেশ অ্যাডমিশন নিয়েছো, তুমি স্ট্রিম 1 ব্লক 1 স্টুডেন্ট। যারা আপগ্রেডেশন পরীক্ষা দিয়েছিল, আমরা এর আগে কি বলেছি যে একমাত্র যদি কেউ আপগ্রেডেশন করে একটা কি চারটে সাবজেক্ট সে নিতে পারে, এবং সে যে পার্ট অ্যাডমিশন নিচ্ছে এবং পার্ট এক্সাম দিচ্ছে তারই কিন্তু মার্কশিট সেপারেট মার্কশিট আসে। ঠিক আছে, আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছি যে একটা থেকে চারটে সাবজেক্ট যদি তুমি পরীক্ষা দাও তাহলে কিন্তু তোমার মার্কশিট আলাদা আলাদা আসবে। তুমি এখানে পরীক্ষা দিচ্ছ দুটো কি তিনটে কি চারটে এরকম পার্ট করে পরীক্ষা দিচ্ছ 2 বছর ধরে, সেক্ষেত্রে তোমার কিন্তু পার্ট রেজাল্ট আলাদা আলাদা আসবে না, তোমার একটাই রেজাল্ট আসবে। 2025-এর এপ্রিলে যখন তুমি পরীক্ষা দিলে মনে করো তিনটে সাবজেক্ট পরীক্ষা দিয়েছো ছটার মধ্যে, তোমার এই তিনটের মার্কস যেটা তুমি পেয়েছো সেটা তোমার অনলাইনে রেজাল্ট শো হয়ে গেল, তুমি দেখে নিলে তিনটে সাবজেক্ট তোমার কি মার্কস এসছে। বাকি যে তুমি তিনটে সাবজেক্ট থাকছে সেটা যখন পরের বছর আবার পরীক্ষা দিচ্ছ তাহলে তোমার ছটা সাবজেক্ট তখন কমপ্লিট হয়ে যাচ্ছে। এই ছটা সাবজেক্ট যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তখনই কিন্তু তোমার হার্ড কপি মার্কশিট শো হবে, মানে তোমার কাছে আসবে এবং তাতে এই ছটা সাবজেক্ট সব রেজাল্ট থাকবে। অর্থাৎ তুমি প্রথম বছর যখন পরীক্ষা দিচ্ছ তোমার রেজাল্ট অনলাইনে শো হচ্ছে, কিন্তু তোমার কাছে কোনো মার্কশিট আসবে না। সেকেন্ড টাইমে তুমি যখন পরীক্ষা দিচ্ছ বাকি তিনটে সাবজেক্ট, তাহলে তোমার ছটা সাবজেক্ট পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেল, তখন তোমার এই ছটা সাবজেক্টের একটা মার্কশিটের মধ্যে একটা সিঙ্গেল মার্কশিট হয়ে তোমার কাছে চলে আসবে এবং তোমার রেজাল্ট ভ্যালিড হয়ে যাবে। সেই রেজাল্ট দেখে কোনোভাবেই কোথাও বোঝা সম্ভব নয় যে তুমি পার্ট পার্টভাবে পরীক্ষা দিয়েছো, তুমি 2 বছর ধরে পরীক্ষা দিয়েছো, তুমি 10th-এর পরেই সরাসরি 12-এর অ্যাডমিশন নিয়েছিলে, তুমি পরের বছর তিনটে পরীক্ষা দিয়েছো, তার পরের বছর তিনটে পরীক্ষা দিয়েছো, এটা তোমার মার্কশিট দেখে কোথাও বোঝা যাবে না। তুমি সবাই যেমন পরীক্ষা দিয়ে একটা মার্কশিট পাচ্ছে ফ্রেশ অ্যাডমিশন হিসাবে, তুমিও কিন্তু এরকম একটা সিঙ্গেল মার্কশিট পাবে। ফলে যারা এই মুহূর্তে ক্লাস 10-তে পরীক্ষা দিয়ে পাশ করেছে NIOS-এ, তারা সরাসরি ক্লাস 12-এর অ্যাডমিশন নিয়ে নাও এবং তিনটে সাবজেক্ট পরীক্ষা দাও, আবার 2026-এ গিয়ে তিনটে সাবজেক্ট পরীক্ষা দেবে। এতে করে তুমি পড়াশোনার মধ্যে থাকবে, তোমার তিনটে সাবজেক্টের জন্য তুমি পুরো এক বছর প্রিপারেশন নেবে, আবার তিনটে সাবজেক্টের জন্য এক বছর প্রিপারেশন নেবে। এতে করে তোমার রেজাল্ট ভালো হবে। তোমার যে প্রয়োজনীয় নম্বর, অনেকের 75% নম্বর লাগে জিই মেন জি অ্যাডভান্সের জন্য, সেই রেজাল্ট তোমরা ভালোভাবে করতে পারবে এবং তুমি ইন ফিউচারে তুমি এগিয়ে যেতে পারবে। যারা অ্যাডমিশন নিতে চাও আমাদের এই হেল্পলাইন নম্বরে ফোন করো, এখানে তোমাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার করা হবে, তোমাকে প্রপার কাউন্সেলিং করানো হবে, তোমার যা কিছু প্রশ্ন আছে সেগুলো তোমাকে সমস্ত কিছু উত্তর দিয়ে তারপরে তোমার অ্যাডমিশন প্রসেসে এগোনো হবে। এছাড়া যারা নোটসপত্র নিতে চাইছো, সাজেশন নিতে চাইছো, 2024-এর অক্টোবরে যারা পরীক্ষা দেবে তারাও যোগাযোগ করতে পারো। এছাড়া যে সমস্ত স্টুডেন্ট তারা অন্য জায়গায় ভর্তি হয়ে আছো কিন্তু নানা রকমের প্রশ্ন রয়েছে NIOS সম্পর্কে, তারা যে জায়গায় ভর্তি হয়েছে তারা তাদের প্রপার সেই নলেজ দিতে পারছে না, তাদের সেই উত্তর দিতে পারছে না, তারা নির্দ্বিধায় আমাদের ফোন করো। আমরা NIOS-এর ফ্যাসিলিটেশন সেন্টার, অথরাইজ সেন্টার, আমরা তোমাদের সমস্ত রকম NIOS-এর যে কোনো রকম প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছি। তো তোমরা আমাদেরকে এই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের সমস্ত রকম সাহায্য করব। ধন্যবাদ।